লাস্ট প্রশ্ন, এবারের বিশ্বকাপ নিয়ে লক্ষ্যটা কি, আপনাদের লক্ষ্যটা কি থাকবে, এটা একটু জানাবেন আমাদেরকে।
দেখেন, বিশ্বকাপে সবাই যায় ভালো পারফরমেন্স করতে এবং ডেফিনেটলি টিম ওয়াইজ আমরা যেভাবে এখন গ্রো করতেছি, সো ডেফিনেটলি, এবং আমরা কিছু ইম্প্যাক্টফুল প্লেয়ার আমাদের টিমে ইনক্লুড করতে পেরেছি, যার কারণে আমার কাছে এখন তো আমি বড় চিন্তাই করছি যে না, অ্যাটলিস্ট লাস্ট ইয়ার আমরা একটা ম্যাচ উইন করেছি, এবার দেখা যাচ্ছে আমাদের ম্যাচ উইনিং পরিমাণটা যেন আরও বেড়ে যায়।
7টা ম্যাচ খেলেছেন, 7টাই জিতেছেন, সবকটা ম্যাচই জিতেছেন, ডেফিনেটলি বড় একটা অ্যাচিভমেন্ট। ভেবেছিলেন যাওয়ার আগেও যে কোয়ালিফায়ার প্রত্যেকটা ম্যাচ জিততে পারবেন?
আসলে আমাদের যাওয়ার আগে মাইন্ডসেটটা এমন ছিল যে না, আমরা শুধুমাত্র ওখানে কোয়ালিফাই না, আমরা যেন সেই টুর্নামেন্টে আসলে আনবিটেন থাকতে পারি, কারণ এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা বেস্ট প্রিপারেশন হবে। এবং আমাদের মাইন্ডসেটটা এরকম ছিল পুরো দলের যে আমরা না ওখানে আমরা প্রত্যেকটা ম্যাচ আসলে ডমিনেট করে ক্রিকেট খেলবো এবং ডেফিনেটলি আমরা ওইভাবেই খেলার চেষ্টা করছি।
ইংল্যান্ডের মাটিতে খেলা বিশ্বকাপ, ইংল্যান্ডের মাটিতে খেলবেন, বেশ কিছু ভেন্যুতে খেলা, কতটুকু এক্সাইটেড বিশ্বকাপ নিয়ে?
আমাদের ভিতরে আসলে ইংল্যান্ডের খেলার অভিজ্ঞতা নেই, কারণ আমরা কেউ ওখানে খেলিনি, বাট বলবো যে অবশ্যই এক্সাইটেড, বাট তার উপর থেকে আসলে অনেক বেশি আমরা এটা নিয়েও আসলে এখন চিন্তা করছি যে আমরা আমার নিজেদেরকে আসলে কিভাবে প্রিপেয়ার করব, কারণ আমি চাই না যে লাস্ট যে কয়টা ওয়ার্ল্ড কাপ আমরা খেলেছি সেটা ভাবে অর্ডিনারি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। আমাদের ইচ্ছা আছে যে না, এবার ওয়ার্ল্ড কাপটা যেহেতু আমরা কোয়ালিফাইড অনেক ভালো ক্রিকেট খেলেছি এবং সোফার আমরা প্রিপারেশন হিসেবে যদি আমরা বেটার ওয়েতে যেতে পারি, সো আমরা এবার ওয়ার্ল্ড কাপে আসলে ডেফিনেটলি ম্যাচ উইন করার দিকে যাব।
প্রথমত কংগ্রেচুলেশন, বিশ্বকাপে কোয়ালিফাই করলেন, এই অনুভূতিটা আসলে কেমন?
খুবই আনন্দের বলবো যে because আমরা এই টুর্নামেন্টকে কেন্দ্র করে কিন্তু বলবো ডোমেস্টিকে দুটো টুর্নামেন্ট খেলেছি এবং বলবো যে যাওয়ার আগে অনেক ভালো একটা প্রিপারেশন ক্যাম্প হয়েছে। সো সোফা যেটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল কোয়ালিফাই করা, সেটা খুব ভালোভাবে আমরা করতে পারছি এবং বলবো যে পুরো কৃতিত্ব আসলে দলের সবার, ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ারের।
আপু, আমি একটু ডিফারেন্ট প্রশ্নে যেতে চাই। আপনারা ওয়ার্ল্ড কাপ খেলতে যাবেন, সামনেই ওয়ার্ল্ড কাপ, ছেলেরা, আপনারা সবসময় ছেলেদের খেলা দেখেন, তাদেরকে সাপোর্ট করেন, আমরা জানি। আনফর্চুনেটলি কোনো না কোনো কারণে তারা এবার ওয়ার্ল্ড কাপটা খেলতে যাচ্ছে না বা পারছে না। এই বিষয়টা কি কেমন দেখছেন বা আপনাদের কি খারাপ লাগছে কিনা বিষয়টাতে?
সো অবশ্যই দেখেন অ্যাজ এ প্লেয়ার ডেফিনেটলি দেখেন যখন একটা ওয়ার্ল্ড কাপ খেলা একটা প্লেয়ারের জন্য অনেক বড় একটা বিষয়, যখন সেটা আসলে করতে না পারে সেটা অনেক রিজন আছে, আসলে এটা নিয়ে কথা না বললে না এই সময়টাতে, বাট অবশ্যই খারাপ লাগার বিষয় অ্যাজ এ প্লেয়ার আমার খারাপ লেগেছে, আমি বলবো পুরো দলের অনেকেরই অনেক খারাপ লেগেছে ডেফিনেটলি, বাট স্টিল যেটা আসলে এখন রিয়েলিস্টিক ওয়েতে যেটা হচ্ছে সেটা আসলে আমাদের মেনে নেওয়া ছাড়া কোনো কিছু নেই। আমার কাছে মনে হয় এখন ফিউচার নিয়ে চিন্তা করাটাই উচিত।
আরেকটা বিষয় আপু, আমরা দেখি যে আপনাদের ক্ষেত্রে অনেক সময় অনেক প্রতিবন্ধকতা থাকে, আপনারা অনেক সাপোর্ট পান না, বাট তারপরেও যে জিনিসগুলো অ্যাচিভ করছেন, প্রাউড ফিল হয় কিনা নিজেদের কাছে?
আমি মনে করি যে দেখেন যা আমাদের আসলে নসিবে আছে, আল্লাহ পাক যদি সম্মান দিতে চান আসলে সেটা আসলে কারো কাছ থেকে আসলে এভাবে চাওয়ার কিছু নাই, সম্মান আল্লাহ পাকে দেন। এবং আমি বলবো যে পুরো কৃতিত্ব মেয়েদের, কারণ মেয়েরা হচ্ছে আমি বলবো যে এই জায়গাটাতে আসার পেছনে সবার অনেক বেশি হার্ডওয়ার্ক এবং ডেডিকেশন বলেন এবং ইচ্ছা শক্তিটা অনেক বেশি ছিল। কারণ জানি যে আমরা আসলে ভালো করলে একটা লাইমলাইটে আসি, না করলে একদমই না। সো আমাদের কাজই হচ্ছে মাঠে ভালো ক্রিকেট খেলা, সো আমরা এটাতে ফোকাস করি।
আপু, প্রতিটা ম্যাচ জিতেছেন, ডেফিনেটলি এই জিনিসটা ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলোতে আত্মবিশ্বাস দিবে। কতটুকু আত্মবিশ্বাসী থাকবেন এবং দলের প্রত্যেকটা প্লেয়ার কেমন করেছে, কি মনে হয় যে তারা মূল পর্বে কেমন করবে?
প্রথমত হচ্ছে যে দেখেন, যখন টিম অনেক ভালো করে তখন বলবো যে কনফিডেন্ট লেভেলটা অন্যরকম চলে যায় এবং কোয়ালিফায়ার যেভাবে আমরা ক্রিকেট খেলেছি এবং টোটালি ওয়ার্ল্ড কাপে আমরা কেমন পারফরমেন্স করবো সেটা ডিপেন্ড করবে আসলে আমরা প্লেয়াররা সেটাকে আসলে কীভাবে নিচ্ছি এবং আমাদের প্রিপারেশনটা কেমন হবে। যদি আমাদের প্রিপারেশনটা হয় টপ নচ, তো অবশ্যই ডেফিনেটলি আমাদের ভালো ক্রিকেট খেলার সম্ভাবনা থাকবে। এবং আমরা not only দেখেন এখন আমাদের টিমে কিন্তু বলবো যে কনসিস্টেন্ট পারফরমেন্স রয়েছে এবং সবসময় যে ব্যাটিংটা নিয়ে আমাদেরকে বেশি বলা হতো যে না, আমাদের ব্যাটিংটা আসলে এভাবে কনসিস্টেন্ট থাকে না বা আমরা ব্যাটাররা পারফরমেন্স করতে পারি না। সো স্পেশালি এবার কিন্তু দেখবেন যে সোবাহানা বলেন, সুপ্তা আপু, দিলারা আক্তার দোলা, আমাদের ওপেনার স্বর্ণা, সবাই কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে। এবং স্পেশালি সোবাহানার কথা আমাকে মেনশন করতে হয়, কারণ ও যেভাবে প্রত্যেকটা ম্যাচে আসলে কন্ট্রিবিউট করেছে আমাদের টিমের জন্য, আমি বলবো ডেফিনেটলি একটা ডিফারেন্ট ধরনের ইম্প্যাক্ট পড়েছে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।